আজকে আমরা দেখাবো আপনাদের ট্রেনের রিজার্ভেশনের তৎকালীন যে form, সেই তৎকালীন form কিভাবে ফিল আপ করে, সেই তৎকাল টিকিটের যে form, সেই ফর্মটা আপনাদের টোটাল ফিল আপ করে দেখাবো যে কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো এই যে এই ফর্মটি, এই ফর্মটি কিন্তু এক দু পৃষ্ঠার মধ্যে দুরকম থাকে। ফার্স্ট আপনার যে প্রথম পৃষ্ঠাটা সেটা থাকে আপনার বাংলাতে, এবং দ্বিতীয় যে পৃষ্ঠাটা থাকে সেটা থাকে হিন্দি এবং ইংরেজিতে। তো এখানে এই ফর্মটির নাম হলো ওটিপি একশো সতেরো এ, এবং দেখুন এখানে পূর্ব রেলওয়ে দেওয়া আছে সংরক্ষণ ও বাতিল করার জন্য আবেদনপত্র, অর্থাৎ এখান থেকে আপনি সংরক্ষণ, সিট সংরক্ষণ বা বাতিল কিন্তু করতে পারবেন। তো এখানে সিএম দুশো সাতান্ন। তো এবার আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, টোটাল ফর্মটা। তো এখানে দেখুন ফার্স্ট এখানে দেওয়া আছে যদি আপনি ডাক্তার হন তাহলে দয়া করে এই যে এই জায়গাটা সেখানে টিক করবেন। যদি আপনি ডাক্তার হন সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট আপনাকে এখানে টিক করতে হবে। যদি আপনি ডাক্তার না হন সেক্ষেত্রে কিন্তু টিক করার কোনো দরকার নেই। তো দ্বিতীয়তে কি আছে, দ্বিতীয়তে আছে যদি আপনি সন্তান সম্ভাবনা অর্থাৎ মহিলা হন, আপনি যদি প্রেগনেন্ট হন বা সন্তান সম্ভাবনা হন সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করতে বলেছি। যদি আপনি মহিলা না হন বা সন্তান সম্ভাবনা না হন সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করার কোনো দরকার নেই। যদি আপনি সন্তান সম্ভাবনা হন সেক্ষেত্রে এখানে টিক করবেন, আদার্স ছেড়ে দেবেন। তো তারপরে আসে এখানে প্রবীণ নাগরিক, তৃতীয় নম্বরে প্রবীণ নাগরিক। যদি আপনি প্রবীণ নাগরিক হন সেক্ষেত্রে কিন্তু এখানে টিক করতে হবে। যদি প্রবীণ নাগরিক হন সেক্ষেত্রে আপনার টিক করতে হবে, যদি প্রবীণ নাগরিক না হন সেক্ষেত্রে কিন্তু টিক করার কোনো দরকার নেই। তো চতুর্থ নম্বর আছে আপনি যদি উচ্চ শ্রেণী অর্থাৎ ফার্স্ট শ্রেণী কামরা যেতে চান সেক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো যদি পেতে চান আপনি, মানে প্রথম শ্রেণীর যে কামরা সেই কামরার যে সুযোগ সুবিধা সেটা যদি পেতে চান তাহলে এখানে টিক করবেন। যদি টিক না, যদি আপনি না যেতে চান প্রথম শ্রেণীর সুবিধা মতো, মানে প্রথম শ্রেণীতে যে যে সুবিধা থাকে সেই সেই সুবিধা নিয়ে যদি আপনি এই ট্রেনে যেতে চান সেক্ষেত্রে এখানে টিক করবেন, না হলে ছেড়ে দেবেন। তো চার নম্বরে লাস্ট কি আছে, আপনি যদি গরিব রথ বা এক্সপ্রেস ট্রেন, দুরন্ত এক্সপ্রেস ট্রেনের মতো শ্রেণীতে যেতে চান তাহলে কি আসবাবপত্র, যে যেমন আপনার বিছানাপত্র বা আদার্স কম্বল, যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো কি নিতে চান বা বা নিতে না চান, মানে আপনি যে রাত্রে শোয়ার জন্য বিছানা বা আদার্স যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো যদি নিতে চান তাহলে এখানে টিক করবেন, না নিতে চাইলে এখানে টিক করার দরকার নেই। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে দেখুন নেক্সট অপশন কি আসছে, এখানে ট্রেন সফরে ট্রেন ট্রেনের নাম, তো ট্রেনের নাম্বার এবং নাম। যদি আপনার ট্রেনের নাম্বার জানা থাকে, ধরুন আপনার ট্রেনের নাম হলো ওয়ান টু থ্রি ফোর, তো আপনি এখানে ওয়ান টু থ্রি ফোর দেবেন, অর্থাৎ ট্রেনের যে নামটা আছে সেই নামটি আপনি এখানে দিয়ে দেবেন। ট্রেনের নাম দেওয়ার পর এখানে ট্রেনের ট্রেনের নাম্বার দেওয়ার পর এখানে ট্রেনের নাম, ধরুন আপনি হাওড়া এক্সপ্রেসে যাচ্ছেন তো এখানে হাওড়া লিখে দেবেন। সব বড় হাতের লিখবেন, সব সবগুলো বড় হাতের হবে, এখানে ছোট হাতে দিলে কিন্তু হবে না। তো এখানে আপনি হাওড়া লিখে দেবেন যদি আপনি হাওড়ার থেকে যান। তো এখানে যাত্রার তারিখ, যদি আপনার যাত্রার তারিখ জানা থাকে, ধরুন আপনি ষোলো তারিখ যাত্রা করছেন, সেহেতু ষোলো দু হাজার কুড়ি, তাই তো? এখানে ষোলো তারিখ দিয়ে দেবেন, ষোলো দেওয়ার পর দু হাজার কুড়ি, অর্থাৎ যে ডেটে আপনি যাত্রা করবেন সেই ডেটটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন শ্রেণী, অর্থাৎ আপনার শ্রেণী কোনটা আছে, ফার্স্ট প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী। ট্রেনে যে শ্রেণীগুলো থাকে আপনি যে টিকিট বুক করতে চান ফার্স্ট, সেকেন্ড অথবা থার্ড, তো এখানে সেই শ্রেণীর নামটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন বসবার আসন সংখ্যা, অর্থাৎ আপনি যে রিজার্ভেশন করছেন রিজার্ভেশনের আসন সংখ্যা কয়টা। তো এখানে ছটা ই দেওয়া আছে, ছটা টোটাল নাম্বার দেওয়া আছে, কিন্তু এখানে চারটে দিতে পারবেন, একটা ফর্মে চারটে দিতে পারবেন, তার বেশি কিন্তু দিতে পারবেন না। অর্থাৎ চারটে কিন্তু আপনি এখান থেকে আসন সংগ্রহণ করতে পারবেন। তো এখানে আসন সংখ্যা আপনি চার, মানে ম্যাক্সিমাম চার দিতে পারবেন এবং লোয়ারে এক দিতে পারবেন। তো এখানে আমি চার লিখে দিলাম। দেওয়ার পর এখানে কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত যাবেন, তো ধরুন আপনি হাওড়ার থেকে হাওড়ার থেকে যাচ্ছেন সেকেন্দ্রাবাদ, সেক্ষেত্রে আপনি এখানে সেকেন্দ্রাবাদ দিয়ে দেবেন। তো হাওড়ার থেকে সেকেন্দ্রাবাদ মানে আপনি হাওড়ার থেকে ট্রেন ধরবেন এবং সেকেন্দ্রাবাদ পর্যন্ত যাবেন। টোটালটা মানে স্টেশন, এই স্টেশন থেকে হাওড়ার থেকে আমরা সেকেন্দ্রাবাদ পর্যন্ত যাব। তো লেখা হলো। লেখা হওয়ার পরে এখানে দেখুন এখানে কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত সংরক্ষণ করবেন। ধরুন আপনি হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ যাচ্ছেন, তো সেই যাওয়া পর্যন্ত আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত আপনি সেই সিটটা সংরক্ষণ করবেন। অর্থাৎ ধরুন আমি হাওড়া থেকে যাচ্ছি, হাওড়া থেকে আমি বিহার পর্যন্ত আমি সেই সিটটা সংরক্ষণ করব। তো এখানে বিহার লিখে দেবো। ধরুন আপনি হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ যাবেন, সেক্ষেত্রে হাওড়া হাওড়াও লিখে দিতে পারেন এখানে ফার্স্ট, এবং লাস্টে আপনি সেকেন্দ্রাবাদ লিখে দেবেন। অর্থাৎ হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ পর্যন্ত কিন্তু আপনার সিট সংরক্ষণ থাকবে। তো এটি চলে আসার পর এখানে পুরো কমপ্লিট হয়ে গেলে। এবার আপনার ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটা যেন অন থাকে সেইভাবে আপনার ফোন নাম্বারটা দেবেন এখানে, সেই ফোন নাম্বারটা লিখে দেবেন এখানে। লিখে দেওয়ার পর এখানে দেখুন এই টোটালটা ওপরেরটা কমপ্লিট। এবার আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এখানে দেখুন আছে এখানে ব্যক্তির নাম, অর্থাৎ এই যে ফর্মটা, এই ফর্মে কিন্তু ছজনের লিস্ট আছে, কিন্তু আপনি ছজন দিতে পারবেন না, চারজনের নাম দিতে পারবেন। তো এখানে আপনার যে যে যাত্রা করবেন বা যে যে Booking করবেন তার তার নাম এখানে বড় হাতে লিখে দেবেন। ধরুন আমি নিজের নামটা লিখে দিচ্ছি এখানে, সবগুলো বড় হাতে। তো লিখে দেওয়ার পর এখানে দেখুন, সরি, লিখে দেওয়ার পর এখানে আপনি স্ত্রী না পুরুষ, অর্থাৎ মহিলা না পুরুষ সেটা লিখে দেবেন এক অক্ষরে। যদি পুরুষ হন তাহলে এম দেবেন, আর স্ত্রী হলে এফ দিয়ে দেবেন। দেওয়ার পর বয়স, আপনার আধার কার্ড হিসাবে আপনার বয়সটা ক্যালকুলেট করবেন যে আপনার আধার কার্ডে আপনার বয়স কত হয়েছে। ধরুন আপনার জন্ম উনিশশো নব্বই, সেক্ষেত্রে আজকে দু হাজার কুড়ি, সেক্ষেত্রে তিরিশ বছর বয়স হচ্ছে, সেক্ষেত্রে তিরিশ লিখে দেবেন এখানে। এবার লিখে দেওয়ার পর এখানে দেখুন আপনি যেখান থেকে টিকিটটা করিয়েছেন, মানে তৎকাল টিকিটটা যেখান থেকে বুক করাবেন সেই অথরিটির নাম কি, বা যেখান থেকে যে তথ্যমিত্র কেন্দ্রের থেকে আপনি করছেন সেই তথ্যমিত্রের কেন্দ্রের নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে টোটাল কমপ্লিট হলো। এবার আপনি এবার আপনি চাইলে আপনার যে ফ্যামিলি আছে বা যাকে নিয়ে যেতে চাইছেন, গ্রুপ নিয়ে যেতে চাইছেন, সেই গ্রুপের নাম বা যে যে গ্রুপের সদস্য আছে তাদের নাম কিন্তু এখানে লিখে দিতে পারবেন। তো লিখে দেওয়ার পরে এখানে দেখুন তিন বছরের বয়সী শিশু যদি টিকিটের প্রয়োজন না হয়, ধরুন আপনার সরি পাঁচ বছরের নিচে শিশু, ঠিক আছে? পাঁচ বছরের যদি নিচে কোনো শিশু থাকে সেক্ষেত্রে তাদের কিন্তু টিকিটের কোনো দরকার নেই। অতএব সেই পাঁচ বছরের নিচে যদি শিশু নিয়ে যাত্রা করেন সেক্ষেত্রে কিন্তু তাদের সেই শিশুর নাম এবং বয়স আর জেন্ডার, অর্থাৎ প্রথমে আপনার সেই শিশুর নাম লিখবেন, লেখার পর সে মেয়ে না ছেলে সেটি লিখবেন, লেখার পর এখানে বয়স, কত বয়স হলো সেটা লিখবেন। লিখে দেওয়ার পর এই যে নিচের যে অপশনটা, এই যে নিচের যে অপশনটা, সেই নিচের অপশনটা কিন্তু এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই নিচের অপশনটা কিন্তু যদি আপনি কখনো এক টিকিটের সাথে, ধরুন আপনি টিকিট Booking করলেন যাওয়ার জন্য, সেই টিকিটে আবার বুক করলেন আসার জন্য, মানে যাতায়াত টিকিট এক টিকিটেই করলেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ফিল আপ করবেন এই জায়গাটা, মানে আপনি ফেরত আসার জন্য কিন্তু, মানে যাচ্ছেন প্লাস ফেরত আসছেন, সেই দুটো দুটোর জন্য কিন্তু এইটুকু ফিল আপ করতে হবে, নতুবা কিন্তু আপনার এটা ফিল আপ করতে হবে না। তো এটা হয়ে যাওয়ার পর এখানে দেখুন, এখানে কার্যালয়ের জন্য, তো এই যে নিচের অংশটুকু, এই যে এই নিচের যে অংশটুকু আছে সেই অংশটুকু কিন্তু এটা আপনার কোনো কাজ নেই, এখানে কিন্তু যা করবে আপনার রেলের যে কর্মীরা তারাই কিন্তু করবে, এখানে আপনার কোনো কাজ নেই। শুধুমাত্র এইটুকুর মধ্যে যদি আপনি এক টিকিটেই যেতে চান বা এক টিকিটেই ফেরত আসতে চান সেক্ষেত্রে কিন্তু যাবতীয় ইনফরমেশন এখানে দিতে হবে। অতএব এখানে ট্রেনের নাম, নাম মানে আপনি কোন ট্রেনে যাচ্ছেন বা কোন ট্রেনে আসবেন তার নাম, যাত্রার তারিখ, আপনি কবে আসবেন সেই ডেটটা দেবেন এখানে। দেওয়ার পর এখানে শ্রেণী, আপনি কোন শ্রেণীতে আসতে চাইছেন, কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত যাবেন এটা দেওয়া আছে। দেওয়ার পর এখানে ঠিকানা, যাবতীয় ঠিকানাটা লিখবেন, লেখার পর ফোন নাম্বার এবং তারিখ। তো এটা যারা আসবে বা যারা ফেরত আসবে এক টিকিটেই তারা কিন্তু এইটুকু ফিল আপ করবেন। বাকি কিন্তু যারা শুধুমাত্র যাওয়ার জন্য ফিল আপ করছেন তারা শুধুমাত্র ওপরেরটুকু ফিল আপ করলে কিন্তু হবে। এবং নিচে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, কি কি করবেন কি কি করবেন না, বা যাবতীয় সব এখানে আপনারা পড়ে নেবেন। তো এই ছিল টোটাল ডিটেলস যে আপনারা তৎকালীন যে ফর্মটা, সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করে কোথায় কোথায় টিক করবেন, কি কি করবেন। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।